সারা জীবন শুনছেন স্কুল ডিউটির জন্য, স্কুল ডিউটির জন্য এই গাড়িটা নেন। আজকে যেটা দেখাইতেছি এটা হচ্ছে কলেজ ডিউটির জন্য নিবেন, কারণ আমি এই প্রথম দুই হাজার সতেরো মডেল টয়োটা Vitz গাড়ি ভিডিও করতেছি। এর আগে আসলে ইউজ কোনো সতেরো মডেল তেলের গাড়ি আমি এখন পর্যন্ত পাই নাই, হাইব্রিড বোধহয় দেখছিলাম। এই ভিটসটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল, বাইশ সালে রেজিস্ট্রেশন করা। যার সামনের ভিউটা দেখেন, আমার কাছে তো সামনের লুকটা অসাধারণ লাগতেছে, এত সুন্দর করছে। অনেক চেঞ্জ ভিটসের আগের যে গাড়িগুলো ছিল ওগুলার থেকে এটা তুলনামূলক অনেক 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 বেশি সুন্দর। Vitz দুই হাজার সতেরো মডেল, বাইশ সালে রেজিস্ট্রেশন করা এই সুন্দর গাড়িটা আপনারা জেবি অটোতে আসলে পাবেন। আমাদের আজকের লাইভে কিন্তু আমরা স্পেশাল দুই তিনটা গাড়ি দেখাবো। যারা জেবি অটোর নিয়মিত দর্শক, প্রত্যেকটা লাইভ দেখেন, প্রত্যেকটাতে লাইক কমেন্ট শেয়ার দেন। আজকেও আশা করি আপনারা আমাদেরকে আগের মতোই সাপোর্ট দিবেন। এই গাড়িটা কত টাকা হলে কেনা যাবে আমি ডিটেলস বলবো এবং এই গাড়ির কিছু ইনফরমেশনও আপনাদেরকে দিব, শুধু একটু ওয়েট করবেন।
ওখানে ওখানে দাঁড়ানো
আর সবাইকে রিকোয়েস্ট করি আমার প্রত্যেকটা লাইভে একটা লাইক দিয়ে রাখেন, কারণ যারা গাড়ি কিনবেন তাদের কিন্তু অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি দেখতে হবে, কারণ ভিডিও বেশি যত দেখবেন আইডিয়া তত বাড়বে এবং গাড়ি কেনার ক্ষেত্রে এই আইডিয়াগুলাই আপনার কাজে লাগবে। গাড়িটা খুবই চমৎকার, একদম কমপ্লিটলি রেডি, একদম বাম্পার পর্যন্ত ইনস্টল করা আছে এসএস এর, শুধু নাম ট্রান্সফার করতে হবে, এছাড়া এই গাড়িতে আর এক টাকারও কাজ নাই। অনেক সুন্দর, অনেক সুন্দর গাড়িটা, এবং সিলভার কালার হওয়াতে মনে হয় আরো ভালো লাগতেছে। সো বলেন কে কে Vitz সতেরো মডেল গাড়ি খুঁজতেছিলেন? ভাই বারো লাখ টাকার গাড়ি আছে, বারো লাখ টাকার গাড়ি এই মুহূর্তে বারো লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আছে। সেভেন সিটার অ্যাভেঞ্জা আছে বারো লাখ পঞ্চাশ, ওইটা আপনি ওয়েট করেন, আমি চেষ্টা করবো এই লাইভেই দেখা দিতে। তবে আপাতত যেটা দেখাইতেছি এটা দেখেন না, Vitz সতেরো মডেল। আপনি কি আমার এই লাইভের আগে কখনো Vitz two thousand সেভেন্টিনের মডেল দেখছেন? আমাকে একটু কমেন্টস করে দিয়েন। গাড়িটা ছোট হইলেও গাড়ির মধ্যে দিই মানে পুরো ফ্যামিলি। আমার মনে হয় এটা ডেলিভারি আনার পরে ওয়াশ টোয়াশ কিছু করে নাই।
ভাইয়া।
যাবেন ভাই? ভাইয়া এটা কি আপনারা ডেলিভারি আনার পরে আর কিছু করেন নাই?
ভাইয়া এটা ডেলিভারি জাস্ট now delivery আনলাম, ঠিক আছে।
তো এই যে ভিতরে এগুলা কি গাড়ির মালিকের নাকি যে পানির বোতল?
এইটা গাড়ির প্রিভিয়াস ওনারের রেখে দিছি র কন্ডিশন, যে এটা বোঝানোর জন্য আমি এই যে রেখে দিয়েছি।
দেখেন এখানে আপনার গাড়ির মালিকের ছাতা, তারপরে যে এক ভাই একটা নিয়ে নি, হ্যাঁ, কারণ একটু পরে লাইভে আমার গলা শুকাবে, তখন খাওয়া যাবে। সো আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন একটু ওয়েট করেন, দামটা এখনই বলে দিব। এবং গাড়িটা খুব সুন্দর, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কোনো ড্যামেজ হিস্ট্রি আমার মনে হয় এই গাড়িতে নাই।
এবং
এবং গাড়িটা কিন্তু মানে সতেরো মডেল Vitz, সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ির শোরুমে আমার মনে হয় না সতেরোর Vitz আছে এই মুহূর্তে।
সতেরো Vitz থাকলেও সেটা হাইব্রিড, আমাদের এটা নন হাইব্রিড, octane drive, non hybrid unit.
আচ্ছা তেলের গাড়ি, hundred percent octane. কেমন আছেন জাবের ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ওকে, আপনাদের শোরুমে যখনই আসি কাস্টমারে ভরপুর, ভিতরে এখনো কিন্তু অনেক ভাই ব্রাদাররা আছে যারা গাড়ি কিনতে আসছে।
আমাদের আজকে ফ্রাইডে, পবিত্র সকলকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। গতকালকে সরি একটা পার্সোনাল কাজে আটকে গিয়েছিলাম, আর থাকতে পারি নাই।
ও কালকে আপনাদেরকে আমরা আপনাকে আমরা সবাই মিস করছি, এবং আপনি কিন্তু লাইভে প্রথম কমেন্ট করছিলেন, সবার প্রথম।
তো আমি দেখেন দেহটা না থাকলেও মনটা কিন্তু আমার এখানেই পড়ে থাকে।
যে ওটাতেই পড়ে থাকে।
আমার প্রিয় হাসান ভাই যেখানে আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই লাইভ করছেন, আমি ওটা কিভাবে মিস করি বলেন?
জি মাশাআল্লাহ, অসাধারণ গাড়ি একজন লিখছেন, thank you.
এবং ভাইয়া দেখেন, এটা টোটালি র কন্ডিশন। আমি জাস্ট এখন কিন্তু আমি এরকমই করছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশেস্ট ইউনিট কিনে এনে র কন্ডিশনে ক্লায়েন্টদেরকে একটা ভাইবস দিতে চেষ্টা করছি যে আমরা আসলে কি ধরনের গাড়ি কিনি। এবং এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ ডেফিনেটলি ডেলিভারির সময় একদম ফুল ওয়াশ পলিশ ক্লিন করে আমরা একদম শোরুম কন্ডিশন করে দিই, ঠিক আছে?
এটা আপনার ডেলিভারির সময় তো আপনার আরো আরো কাজ করবেন না? আচ্ছা
এবং এটা কিন্তু একটা অনেক বড় অনেস্টির ব্যাপার, অনেক বড় সৎ সাহসের ব্যাপার যে হান্ড্রেড পার্সেন্ট র কন্ডিশনের গাড়ি ক্লায়েন্টের সামনে আপনার মাধ্যমে তুলে ধরা, যেখানে যেখানে সবাই আমার গাড়িতে অমুক আছে তমুক আছে, কম্পিটিটিভ মার্কেটে আমার গাড়িতে কি আছে কি নাই আমি অনেস্টলি সেটা বলে দিচ্ছি।
রাইট, এই গাড়িটার মডেল ওকে, তাহলে ভিটস সতেরো মডেল গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশে বাইশে গাড়ির বয়স বলতে গেলে দুই বছর।
এটা দু হাজার দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, সতেরো মডেল, জি।
আচ্ছা, মডেল সতেরো হওয়াতে এটা ইউজ হয়েছে অনেক কম।
এবং এটা কিন্তু নিউ শেপের, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রন্টের লুকটা অনেক মানে চেঞ্জ আছে আগের গুলার থেকে।
জি,
আচ্ছা ভাইয়া, এটা মানে কাগজের কি অবস্থা, কতদিন আছে?
এটা পেপারস ফুললি আপডেট আছে এবং খুবই আপডেটেড কন্ডিশনেই আমরা কিনেছি গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, মুশফিক ভাই বলছে এই গাড়িটি অনেক সুন্দর, তুলনা হয় না। দামটা এখনই বলবো, আমি কেন কলেজ ডিউটির কথা বলছি, কারণ আপনারা আগে দশের মডেল, এগারোর মডেল, বারোর মডেল, তেরোর মডেল এই ভিটসগুলা যখন দেখছেন, আমরা কিন্তু একটা কথাই বলছি, স্কুল ডিউটির জন্য নেওয়া যায়, ছোট গাড়ি খরচ কম। বাট আজকে যেহেতু সতেরোর মডেল নিয়ে আসলাম, এই জন্য বলতেছি এটা কলেজে মানে স্কুলে পড়া বাচ্চাগুলো এখন কলেজ উঠে যাবে, সো তাদের জন্য নিতে পারেন। ভাইয়া এটার প্রাইসের একটা আইডিয়া দেন। চাকার সাইজ কি এটা?
প্রায় চাকার টায়ার সাইজ হচ্ছে ফোরটিন।
পনেরো নাকি? আমার কাছে মনে হয় চোদ্দ, চোদ্দ হয়তো বা, হয়তো বলতে পারে।
ভাই লিখন ফোরটিন ফোরটিন টায়ার সাইজটা কনফার্ম করো তো, ফোরটিন নাকি
হ্যাঁ হ্যাঁ চোদ্দ, চোদ্দ, এই যে এখানে চোদ্দ লেখা আছে।
ফোরটিন? ফোরটিন ঠিক আছে,
চাকার সাইজ হচ্ছে আপনার চোদ্দ। একটু ভিতরে আসেন, এটা অকটেন ডিভেন হওয়াতে, তেলের গাড়ি হওয়াতে আপনাকে খুব স্বাচ্ছন্দ্যে মানে চালাইতে পারবেন। এবং ভাইয়া এই জায়গাটা মনে হয় কাপড় দিছে না, ফেব্রিক দিছে।
একদম পিওরলি অকটেন ড্রাইভ। জি, এটা ফেব্রিক।
ওমা একটু সফট, এই জায়গাটা কিন্তু খুব সফট। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ধৈর্য আরাম পাবেন, এখানে হাতটা রাখলে খুব আরাম পাবেন। এবং চারটা দরজাই কিন্তু আপনার অটো, গিয়ার তো অটো থাকবেই। এন্ড এটার মধ্যে আসলে সত্যি কথা বলতে গেলে কাস্টমারের কাছ থেকে আনার পরে কিছুই করে নাই, চাইলে এখানে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দেওয়া যায়। এবং আপনারা যারা অল্প টাকার মধ্যে আপডেট মডেলের গাড়ি চাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের, তারা এই গাড়িটা দেখতে পারেন। যেহেতু এটা টয়োটার গাড়ি এবং সতেরোর মডেল,
এবং ভাইয়া হ্যাচব্যাক কনসেপ্টের গাড়ি কিন্তু এখন অনেক বেশি জনপ্রিয়, because এটা টার্নিং রেডিয়াস মানে খুব শর্ট জায়গার মধ্যে গাড়িটাকে ঘুরিয়ে ফেলা যায়, মুভ করা যায়।
মুভ করা যায়। আচ্ছা
এবং ভিটস এত বেশি জনপ্রিয়তার কারণ হচ্ছে এটা সব দিকই অনেক বেশি স্পেসিয়াস এবং ওয়াইডার। লাইক আপনি যখন ধরেন এই গেট দিয়ে যখন এন্ট্রি করবেন তখন আপনার মনে হবে যে আপনি সেডানের মতোই স্পেস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা লেগ স্পেসও Very good. এটা আপনি আইডল কন্ডিশনে রেখে যখন আপনি লেগ স্পেসে ড্রাইভ করবেন, তখন আপনার সামনের ভিজিবিলিটিও কিন্তু অনেক বেশি ক্লিয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো এটা গেল ড্রাইভিং সাইডের। এবং দেখেন এটা হচ্ছে প্যাসেঞ্জার সাইড। সো প্যাসেঞ্জার সাইডেও আপনি যখন বসছেন তখন আপনার ডোর ওপেনিংয়ের এটা one sixty five degree open হচ্ছে। হ্যাঁ, তো এখন এখানে দেখেন আপনি যখন বসলেন, সো কমফোর্টেবলি বসার পরেও আপনার সামনে কিন্তু অনেক স্পেস আছে। এবং দারুণ ব্যাপার হচ্ছে এই সিটটা কিন্তু আপনার সিক্সটি ফোর্টি রেশিওতে রিক্লাইন করা যায় এবং ডিক্লাইন করা যায়।
আর একটু পিছনে নেওয়া যায়। আচ্ছা ভাইয়া, এটা একটু তেলের গাড়ি তো, আমি তেলের গাড়িতে যেটা করি এভাবে কিন্তু ব্যাক বনাট খুইলা একটু চেক করি যে বডি চেসিস এগুলা ক্লিয়ার আছে কিনা, আমি একটু চেক করি দেখি।
হ্যাঁ হ্যাঁ শিওর,
ওকে, ফ্ল্যাশ লাইটটা ধরাই দেই তাহলে ক্লিয়ারলি বোঝা যাবে। এই দেখেন ভিতরের চেসিস হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে যে ফ্রেশ কন্ডিশনে আছে। জাস্ট ওয়াশ করলে যেটা হবে যে এই যে ধুলাবালি দেখতে পাচ্ছেন এগুলা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমার মনে হয় গাড়িটা আসলে আপনাদের পছন্দ হবে, কারণ এটার ভিতরের ফ্রেশনেস অনেক ভালো। এক্সট্রা একটা চাকাও আছে তো, এবং পিছনে আপনার কিন্তু লাগেজ ক্যারি করার জায়গাও আছে বেশ ভালো, এখানে আপনি মালামাল ক্যারি করতে পারবেন। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন, এটা কিন্তু চাইলে আপনি এই সিটটাকে ফোল্ড করে সামনের দিকে দিয়ে দিতে পারবেন মালামাল নেওয়ার জন্য, তাইলে আপনার জন্য বিশাল এক গোডাউন তৈরি হয়ে যাবে এখানে। ওকে, সতেরো মডেলের টয়োটা ভিটস তেলের গাড়ি, যদি কেউ নিতে চান, ভাইয়া ইঞ্জিনটা একটু দেখাই দিই, এটা র অবস্থায় আছে, একটু একটু খোলেন, একটু দেখাই দিই।
ডেফিনেটলি ডেফিনেটলি, না দেখানো কিছু নাই।
ওকে ওমার একটু ইঞ্জিনটা খুলে দাও।
ওমর, open the engine hood.
আমরা এই গাড়িটা একদম র অবস্থায় দেখাচ্ছি, যেটা কাস্টমার মানে বাসা থেকে আসার পরে just
Definitely definitely, why not, লুকোচুরির কিছু নাই।
জি অ্যাসেট।
This is a asset, আপনি দেখে শুনে জেনে বুঝে কিনবেন।
আচ্ছা এই দেখেন মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং গাড়ির ইঞ্জিনের ডিজাইনটাও কিন্তু ভাইয়া একদম ইউনিক। আমি খুব কম গাড়িতেই টয়োটার এই টাইপের ইঞ্জিন দেখছি।
জি, এবং this is really fresh.
ওকে
একটা র কন্ডিশনের গাড়ির ইঞ্জিন এই ধরনের পাওয়া ভেরি টাফ।
ওকে, তাহলে আপনারা এদিকে দেখেন এই যে হিট প্রুফ যেটা থাকে ইঞ্জিনের উপরে, এটাও কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ অবস্থায় আছে। দেন উপরের এই পার্টটা, এগুলো কিন্তু রং হয় নাই, অরিজিনাল আছে এখনো না। দারুণ, অল্প টাকার মধ্যে সতেরো মডেলের একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি আপনারা আজকে পাচ্ছেন জেবি অটোতে। প্রাইসটা নিয়ে একটু কথা বলা যাক, অনেকে ওয়েট করছে প্রাইসের জন্য। আপনারা এক্সিওতে নিউ শেপের গাড়িগুলোতে যেই রকম গ্রিল পাচ্ছেন, এটাতেও কিন্তু মোটামুটি অনেকটা ওই টাইপের গ্রিল আসছে।
সেম
দারুণ, ওর এটা একটু নামাই দাও। তাহলে সতেরো মডেল বাইশ সালের রেজিস্ট্রেশন টয়োটা ভিটস তেলের গাড়ি, কত টাকা হলে নেয়ার চিন্তা ভাবনা করা যাবে ভাইয়া?
ভাইয়া, এটা সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন এবং সর্বোপরি নন হাইব্রিড ইউনিট, ঠিক আছে?
হ্যাঁ জি, তেলের গাড়ি,
তেলের গাড়ি, অকটেন ড্রাইভ এবং hundred percent original colour, original condition, very neat and clean, tiptop কন্ডিশনের গাড়ি।
চাইলে তো এলপিজি সিএনজি করা যাবে।
ডেফিনেটলি এলপিজি সিএনজি কনভার্সন করতে পারবেন।
আচ্ছা
এবং এটা আপনার ঢাকার ভেতরেই আপনি, আমি এক্সপেক্ট করবো যে চোদ্দো পনেরো এরকম মাইলেজ পেয়ে যাবেন ডেফিনেটলি।
মানে তেলের গাড়ি হওয়ার পরেও।
আগে প্রাইসটা বলে নেই, প্রাইস পরে বললে বিরক্তির উদ্রেক হয়।
বা
সো প্রাইস হচ্ছে অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মোবাইল হাত থেকে পড়ে যাবে ভাই। কত? পনেরো লক্ষ পঞ্চাশ, ফিফটিন অ্যান্ড হাফ।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, not fixed, আপনি আসলে কথা বলার অপশন থাকবে। এবং আমার মনে হয় সেভেন্টিনের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, অনলি টু ইয়ার্স ব্যবহার হয়েছে এই গাড়িটা।
আপনারা অ্যানালাইসিস করে দেখেন, মার্কেট অ্যানালাইসিস করে দেখেন, দেড় লাখ টাকা কম প্রাইস দিয়েছি,
পনেরো লক্ষ পঞ্চাশ ইনশাল্লাহ। পনেরো পঞ্চাশ আস্কিং, আসলে তো অবশ্যই আপনাদের জন্য মানে ডিসকাউন্ট থাকবে, কম থাকবে। আসেন গাড়িটা দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। নেক্সট কি, নেক্সট কি, এরপরে নেক্সট কি,
ডেফিনেটলি পছন্দ হবে ভাইয়া। এবং এই গাড়িটাকে আমি যখন পলিশ করব না, এটা আরও অনেক বেশি, এমনি তো গ্ল্যামারাস, এমনি গ্ল্যামারাস ডেফিনেটলি।
মানে ডেলিভারি দেওয়ার আগে কিন্তু এটাকে আবার একটা মাস্টার পলিশ করা হবে, ডিপ ক্লিন করা হবে।
এটা মাস্টার পলিশ হবে, ডিপ ক্লিন হবে, এবং হচ্ছে হলো গিয়ে আপনার ভেতরে কেমিক্যাল ওয়াশ হবে, সব কিছু হবে।
হুম, তারপরে এখানে আপনার ওই যে পারফিউমের বোতল আসবে।
এখন আমরা পারফিউমের বোতল ইউজ করি না, এটা পাতা সেন্ট বলে, পাতা সেন্ট ইউজ করি, ঠিক আছে?
তাই আচ্ছা ঠিক আছে, তাহলে পনেরো পঞ্চাশ আস্কিং, আসলে দাম কমানো যাবে।
হ্যাঁ
আচ্ছা, একজন লিখছে তেরো লাখ নাকি কয় লাখ, দশ লাখ। ভাইয়া দামাদামি করার সুযোগ আছে, আপনার যদি পাঁচ লাখও বলতে মন চায় বলতে পারেন, আপ টু you. তবে ন্যায্য একটা দাম পাইলেই ওনারা সেল করবে। এরপরে আর কোন গাড়িটা দেখাবেন ভাইয়া?
ভাইয়া, সিএইচআর দেখাবো।
সিএইচআর কত? পাল কালার,
এটা সিএইচআর পার্ল কালার, দু হাজার আঠারোর মডেল, এইটিনের মডেল, জিএলইডি
এইটিন জিএলইডি। ওকে, সিএইচআর এ ভরে গেছে সব শোরুমে এখন সিএইচআর আছে।
with original G L E D rims. হ্যাঁ,
একটা জিনিস দেখেন, মানে টয়োটা ব্র্যান্ডের গাড়ি, মাইলেজ ভালো পাবেন এবং মোটামুটি একটা এলিয়ন প্রিমিয়র থেকে অনেক কম দামেই পাবেন।
আঠারো মডেল, জি
ধরেন এটা সতেরো মডেল, আপনি সতেরো মডেল এলিয়ন প্রিমিও, হ আঠারো মডেলের তো আরো, আঠারো মডেলের একটা প্রিমিও বা এলিয়ন কিনতে গেলে আপনার এখন প্রায় ছত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা গুনতে হবে।
না, এটা আঠারো মডেল ভাইয়া,
বাট আপনি একটা জিপ চালাবেন, টয়োটা ব্র্যান্ডেরই পাল কালার, এটা জিএলইডি প্যাকেজের গাড়ি এবং এই গাড়িটা আপনি অনেক কমে পাবেন, অনেক কমে। ভাইয়া আঠারো মডেল কত টাকা দাম চাচ্ছেন?
বাইশের রেজিস্ট্রেশন ভাইয়া। এটা আপনারা নিতে পারবেন হচ্ছে একদম hundred percent let it go price হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট Original colour.
উনত্রিশ লক্ষ পঞ্চাশ। ওকে, সামনের লুকটা একটু দেখেন। C H R আঠারো মডেল, লুকস বেটার, আসলেই বেটার। এই গাড়িটা দেখতে খুব সুন্দর।
এটা একজন ভিআইপি পার্সন ইউজ করতেন, ফর that উনি ভিআইপি লাইট ইউজ করতেন, বাট হ্যাঁ ভিআইপি পার্সন ইউজ করতেন।
তাই ভিআইপি পার্সনের ভিআইপি লাইট, এটা কি খুলে রেখে দিবেন নাকি?
না, এটা আমি আপনাকে দিয়ে দিব, এটা It's not permitted.
এটা এটা আমার গাড়িতে লাগাই নেই, দিয়ে দেন খুলে। ও আচ্ছা, পারমিশন লাগে না।
এটা এটার জন্য গভর্নমেন্টের পারমিশন নিতে হয় এবং আনঅথরাইজড ইউজ হলে এটার জন্য বিশাল টাকার একটা জরিমানা দিতে হবে।
আচ্ছা, মামলা, ওকে, তাহলে দরকার নাই।
জি,
তাহলে আমাদের কাছে দুইটা গাড়ি আজকে দেখলেন, একটা হচ্ছে আপনার সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন, লাকিলি এটাও সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন, আঠারো, ওরে বাবা, রেজিস্ট্রেশন কিন্তু সেম, দুইটাই বাইশ।
এটা আঠারো মডেল, আঠারো মডেল, আঠারো। জি,
নেক্সট একটা প্রিমি প্রিয়াস দেখাই। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আঠারো মডেল বলছি ভাইয়া।
আঠারো ভাইয়া অ্যালিয়নটা জি প্লাস অ্যালিয়ন আছে,
জি প্লাস এলিয়নটা তাহলে দেখা দিই, ষোলোর ওল্ড শেপ, এটা সিলভার কালার।
সিক্সটিনের মডেল এবং এটা কিন্তু with projection headlights, beige interior, wooden steering, idle stop, power seat and cruise multifunctional steering, not cruise control.
hmm ভিতরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, seat পাওয়ার আছে। G আচ্ছা
এবং এটা নিকেল এবং উডেন সব কিছু কিন্তু ওভারঅল খুবই দুর্দান্ত, একদম ফ্রেশেস্ট কন্ডিশনে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
জি, যারা ষোলোর ওল্ড শেপ মডেল কত ভাইয়া এটা?
এটা সিক্সটিনের মডেল, জি, উনিশের রেজিস্ট্রেশন, Octane driven.
ষোলো। আচ্ছা, অকটেন দিবেন তো? এটার প্রাইস কত?
এই কারটা হচ্ছে ফাইনাল প্রাইস করা যাবে হচ্ছে আপনার twenty seven lakh, twenty seven lakh final.
Twenty seven lakh final price.
আচ্ছা, টোয়েন্টি থাউজেন্ড টাকা ডিসকাউন্ট,
টোয়েন্টি সেভেন লাখ থেকে টোয়েন্টি twenty six eighty.
হ্যাঁ, twenty six eighty final price.
আচ্ছা, আর প্রিমিওটা কই ভাইয়া? অ্যাভেলেবল তো এটা?
Premio, জি, প্রিমিও অ্যাভেলেবল আছে, এফইএক্স, জি,
দুই হাজার চোদ্দোর এফইএক্স, সিট পাওয়ার, আইডল স্টপ, ভিতরে বেস, অকটেন দিবেন, পুশ এন্ড আর কি কি ফিচার আছে এটাতে?
বেস, F E X, idle stop, each and everything আছে।
G, idle stop আছে। ভিতরটা অনেক সুন্দর। একটু আগে আপনি এলিয়নে যা যা দেখছেন সেম সেম মানে ইন্টেরিয়র এটার ভিতরেও, এবং দুর্দান্ত, দারুণ লাগে। আপনার ওল্ড শেপের মধ্যে এটাই সবচাইতে পপুলার এবং সবচাইতে লোভনীয় ইন্টেরিয়র। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? Twenty seven and half.
এটা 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 টোয়েন্টি সেভেন হাফ, কারেক্ট,
আচ্ছা, আসলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে, আপনার আগে এসে গাড়ি দেখেন।
definitely definitely.
Prius এস,
হ্যাঁ, প্রিয়াসটা আছে এস সেফটি প্লাস, এটা মডেল হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বাইশ।
ওকে মডেল। হুম, জাবের ভাইয়ের হাসিটা খুব সুন্দর, আরেকবার একটু হাসবেন।
Thank you, Thank you ভাইয়া।
এটা রিয়েল হয় নাই ভাইয়া, এটা রিয়েল। পাল কালার গাড়ি, S safety package.
আচ্ছা, এটা হচ্ছে S F T plus package, not S F T S F T package.
আচ্ছা, S safety plus,
S F T plus is something very extraordinary. এটার মধ্যে আপনারা হচ্ছে auto auto parking, that means হচ্ছে পার্কিং অ্যাসিস্ট্যান্স পাবেন, প্যারালালি অ্যান্ড ব্যাকওয়ার্ড পার্কিং পাচ্ছেন। সাথে আছে আপনার ইচ্ছা করলে ক্রুজ কন্ট্রোল এবং ইমার্জেন্সি ব্রেকিং এর মাধ্যমে আপনারা এই গাড়িটাতে অটোমেটেড ড্রাইভিং করতে পারবেন।
auto pilot
Auto pilot is a something another thing, something different.
different. আচ্ছা আচ্ছা,
So যেটা ট্রু সেটাই বলবো, ঠিক আছে?
জি, আপনার রাস্তায় সাদা দাগ কাটা থাকলে আপনি ক্রুজটা সেট করে দিলে, ল্যান্ড ডিপার্চার যদি থাকে তাহলে আপনি স্টিয়ারিং ছাড়ে দিলেও ও নিজে নিজে চালাইতে পারবে।
হ্যাঁ, ক্রুজটা সেট করে লেন ডিপার্চার অন করে দিলে ডেফিনেটলি ডেফিনেটলি।
আচ্ছা, এটার দাম কত? পঁচিশ পঞ্চাশ,
সো এইটার প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ অ্যান্ড হাফ, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পঁচিশ লক্ষ পঞ্চাশ। জি, নাইস কালেকশন একজন লেখছেন, the both are smart, thank you Shafiul Islam Naim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জেবি অটোর আউটলেটের ঠিকানা আমরা কখনোই বলি না, কাস্টমার যখন কমেন্টস করে দেন আমরা বলি, কারণ আমাদের ধারণা আপনাদের সবার জেবি অটোর ঠিকানা মুখস্থ আছে। কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে জেবি অটো, মানে হাতের ডানে আছে আপনার হোটেল সুপারস্টার অ্যান্ড ঠিক রাস্তার অপোজিটে এটিএন বাংলা অ্যান্ড ওয়াসা ভবন। আর আপনারা যদি কেউ মেট্রো রেলে আসতে চান, মতিঝিল থেকে উঠলে একদম জেবি অটোর সামনে নামতে পারবেন, কারওয়ান বাজার স্টপেজে।
আজকে কিন্তু ওয়েদার অনেক Hot, Very hot.
Very hot. জি, এবং আপনি যদি উত্তরা থেকে আসতে চান, মিরপুর থেকে আসতে চান, যেখান থেকে আসেন এলিভেটেডে আসলে, আরে সরি মেট্রোতে আসলে দশ মিনিট পনেরো মিনিট বা বিশ মিনিটের হিসাব।
আসলে আপনার সঙ্গে লাইভ করতে গেলে অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করতে হয়, ঠিক আছে?
কিরকম ভাইয়া?
লাইক সামন ভরা দর্শক থাকে, ঠিক আছে,
পিছনে, ক্যামেরার পিছনে।
অনেক দর্শক থাকে যাদেরকে সরাতে হয়। আপনার অনেক ভক্ত অনুরাগী থাকে যারা চলে আসতে চায় আপনার কাছে যে আরে হাসান ভাই, এই জন্য অনেক লোকজন দিয়ে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো অনেক প্রোটেকশন, ওইটা অনেক ভালো লাগার, অনেক ভালো লাগার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, প্রোটেকশন প্রোটেকশন। আচ্ছা, চলে আসুক ভালোবাসার ভাই ভাই ব্রাদারদের
এবং লাইভের পরে লাইভের পরে এই ভাই ভাইয়ারা ভাইয়ারা যখন এসে বলে যে হাসান ভাই কেমন আছেন, আমাকে একটু বলে যে জাবির ভাই আপনাকে অনেক ভালো লাগে, এটা অনেক বড় একটা পাওয়া, ঠিক আছে?
অনেক বড় পাওয়া। জি,
মানে এই ভিউয়ার্স ভাইয়ারা আছেন, ভালোবাসা ভাইয়ারা আছেন বিধায় কিন্তু আমরা আছি।
ততদিন থাকবো যতদিন আমাদের মানে ভালোবাসার ভাইরা থাকবে।
আপনারা আমাদেরকে ভালোবাসবেন, জি, এটা অনেক ভালো লাগার।
জি, তাইলে আজকের স্পেশাল অফার হচ্ছে টয়োটা ভিটস সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন গাড়ি, অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যে পঞ্চাশ হাজার টাকা।
আসলে আরো ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাইয়া, আজকে আর দরকার নাই, কারণ উপরে নিচে সব অফিস ক্লায়েন্ট দিয়ে অকুপাইড, সবাই ওয়েট করছে।
নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, এবং কাস্টমারও ওয়েট করছে।
হ্যাঁ,
জি, তাহলে আপাতত বিদায় নিলাম। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, যদি আল্লাহ বাঁচার আগে ঠিক এই টাইমেই আগামীকাল।
thank you so much. আগামীকাল ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ।